জন্মের আগে প্রিয়নবী বাবা হারালেন ছয় বছর বয়সে মা হারালেন আট বছর বয়সে দাদা হারালেন এবার আছে শুধু একজন চাচা এমন চাচা বাবার চেয়ে বেশি আদর করে বিষ্ণু ইসলাম ইসলামকে লালন পালন করলেন এ আবু তালেবের ভয়ে আবু জাহেল আমার প্রিয় নবীর গায়ে হাত লাগাতে পারে নাই তার মানে ভালোবাসায় কোনো ভেজাল ভেজাল আদর্শে ভেজাল কিসে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব অসুস্থ আবু জাহেল উৎসাশাইবা এক একদিকে আমার নবী আরেক দিকে আমার প্রিয় নবী বললেন চাচা আজীবন আপনি ছাতার মতো আমাকে আশ্রয় দিয়েছেন আজীবন আপনি বাবার মতো কুলে পিঠে করে মানুষ করেছেন একবার একবার শুধু আমার কানে কানে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর বাকিটা আমি আল্লাহর সাথে বুঝে নেব কিন্তু আবু জাহেলও পাশে নাই আবু জাহেল কয় না আবু তালেব খবরদার আজীবন যে শিরকি ধর্মের উপরে ছিল ওইটার উপরেই থাক বাপ দাদার ধর্মে চুন কালিমা কৃষ্ণা একবার আবু তালে প্রিয় নবীর নুরানি চেহারার দিকে তাকায় মনে মনে ভাবে এখনই পড়ে ফেলি কালিমা মোহাম্মদের আদর্শই আমার আদর্শ বানায় ফেলি আবার যখন আবু জাহেল ওতবা সাইবার দিকে তাকায় মনে মনে ভাবে না আগের ধর্ম ছাড়তে চাই না এই দোটানো অবস্থা থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে আবু তালেব এটা বলে মারা গিয়েছে আলা মিল্লাতে আব্দুল মুতালেব আমি আব্দুল মুতালেবের শিরকি ধর্মের উপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলাম তার মানে আল্লাহর দেয়ান বিধান অনুযায়ী সে জান্নাতি না জাহান নামি শুধু যে নবীরে ভালোবাসছিল কোনো কাজে আসছে কথা বলেন তাহলে শুধু ভালোবাসা আমারে বাঁচাতে পারবে না নবীর ভালোবাসার পাশাপাশি আমার নবীর আদর্শ জীবনে থাকার দরকার আছে না এজন্য আল্লাহ নবীর পরিচয় দিয়ে বললেন মোহেম্মেদুর রসূল্লাহল্লাহ দিনাহু অশিনতা ওয়াল কুফ্ফ ই রোহামা উবাইনহুম কোরআন আমাদেরকে বলে তোমাদের প্রিয়নবীর প্রথম পরিচয় তিনি রসূল্লা সাল্লাল্লাহ ও আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন আল্লাহ রসুল তার সাথে যারা থাকে তারা কা ব্যাপারে বজ্রকঠরে মুমিনদের ব্যাপারে পুষ্পকমল সুবহানাল্লাহ পড়ে। সুবহানাল্লাহ। আবার কুরআন বলে ওমা মুহাম্মাদুম ইল্লা রাসূলুম ক্বাদ খালত মিন ক্বাবলিহি আর-রাসুল। রাসূল ছাড়া অন্য কেউ নন। তার আগে এরকম অনেক রাসূল দুনিয়া এসে আবার বিদায় নিয়েছে। ঠিক কি না? তাহলে কুরআন কিন্তু প্রথম পরিচয় দিয়ে দিলে। এক নাম্বার পরিচয়। আমার নবীর এক নাম্বার পরিচয়। জোরে বলেন এক নম্বর পরিচয় তিনি রসুল আল্লাহ রাসূল কিন্তু আমার নবী এত বিনয়ী এত ভদ্র এত নম্র এত শান্ত এত শিষ্ট এত হাম্বল আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল পরিচয় দিতে লজ্জা বোধ করতেন তিনি নিজেকে রাসুল পরিচয় দেওয়ার আগে নিজের আরো ছোট করে বলতেন আমি আল্লাহর গোলাম তারপরে রাসুল সুমান আল্লাহ কইতে পারলেন না কত ভদ্র মানুষ কত বিনয়ী মানুষ যদিও তিনি রাসূল এইটা তিনি পরে বলতেন আগে বলতেন ইন্নি আব্দুল্লাহ ই আমি আল্লাহর বান্দা তারপরে রাসূল সুহান আল্লাহ ইন্নি আব্দুল্লাহ অরাসূলু আমি আল্লাহর বান্দা এবং আল্লাহ রাসুল আমরাও যখন আত্তাহিয়া পড়ি শাহাদা বাক্য যখন পড়ি আমরা পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহল্লাহ ও আসাদু আল্লা মোহাম্মদ একটা হলো আব্দুহু আর একটা রাসূলু তিনি আল্লাহর আব গোলাম দাস আবার তিনি রেসুল তিনি যখন দোয়া করতেন তিনি বলতেন আল্লাহ মাহিনী আব্দুক অব্ন আব্দিক অব্ন আমাতিক আল্লাহর কাছে দোয়া করতেন কাবতেনার বলতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আব্দুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার বান্দি আমার চোদ্দ কুষ্ঠী আপনার গোলাম না সিয়াথি বিয়াদিক আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে আপনি বায়ে ছাকুনি মারলে আমি বায়ে সোহানাল্লাহ পড়বেন না কি বিনই রাসুল তারপরে ওইটা সেকেন্ড পর্ট যায় বলতেন আগে বলতেন ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর গোলাম রাসুল এবং আল্লাহর রাসুল সোহানাল্লাহ পড়েন তাহলে কোরআন প্রথম যে পরিচয় আমার প্রিয় নবীর পরিচয়টা দিল সেটা হচ্ছে আমার নবী ছিলেন রসুল্লাহ আওয়াজ করে বলেন তিনি কি ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা কোরআনের 500 আমার সাথে সাথে পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ মোহাম্মদ সাহেব ইসলাম হচ্ছেন আল্লাহর রাসূল তবে তার জীবনের দুইটা ডাইমেনশন এক ডাইমেনশনে তিনি গোলাম কা আল্লাহ আর এক ডাইমেনশনে তিনি রাসূল কা তাহলে আমার নবীর প্রথম পরিচয় ক্লিয়ার প্রথম পরিচয় কি রাসূলুল্লাহ আওয়াজ করে বলতে হবে প্রথম পরিচয় কি এবার কোরআনকে যদি বলি কোরআন বুঝলাম তিনি নবী রাসূল রাসুল তার প্রথম পরিচয় এবার তার আর কোন পরিচয় আছে কিনা বলো কোরআন বলে আছে তিনি শুধু রাসুল না তিনি শেষ রাসুল করে ঈসা ইসলাম পর্যন্ত নবী আসার যে ধারাবাহিকতা এই ধারাবাহিকতা আল্লাহ তালা বিশ্ব নবীর মাধ্যমে ক্লোজ করে দিয়েছেন ওনার পরে আর কোন নবী আসবে ওনার পরে আর কোন রাসুল আসবে এর জন্য কোরআন বলে মাকানা মুহাম্মাদুন আবা হাদিম মির রিজালিকুম ওয়া লাকি রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন খাতামান নাবিয়িন হি ইজ দা লাস্ট মেসেঞ্জার শেষ নবী তার পরে কোন নবী নাই তারপরে কোন রাসূল নাই এখন যদি কেউ দাবি করে আমি নবী হ্যাঁ কি চলবে খালি মাইট চলবে আওয়াজ সারা মায়ের হবে আওয়াজ হবে মুসাইলামাতুল কাজাব দাবি করছিল আল্লাহ রাসুলের জামানা এসে বলে মোহাম্মদ আর নবু আনি শুনলি নি শুনলাক নবু তুই অর্ধেক আমার অর্ধেক তোমার আমার টামার বুঝাই দাও আল্লাহ রাসুল বললেন তুই তো খুবই খারাপ তুই শুধু মুসাইলামা না তুই মুসাইলামাতুল কাজাব তুই মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা আমার নবী যা করতো নবীরও কপি করত ফলো করত। আমার নবী লোনা পানির কুয়ার মধ্যে ফু দিলে ওই লোনা পানির ওইটাকে মিঠা পানির গো বানাইতে তোকে ওরালা কারে গুণ করতে লোনা পানির মধ্যে ফু দিলে আগে মানুষ যাও মুখে দিতে পারতো এখন এটা মুখেও দিতে পারে না আমার নবী নবজাতকচ্চার মাথায় হাত বুলায় দিলে মাথার চুল বেড়ে যেত তো এই বেয়াদব ওরালা কাছেেচ্চার মাথায় হাত বুলায় দিলে চুল বড় হতে দূরের কথা ওই বাচ্চাগুলো ছিল আজীবন ডাক মাথা আবার আমার নবী ফু দিলে গাছের ফলন বেড়ে যেত ও ফু দিলে গাছ মইরা শেষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নাম শুনছেন এই বেয়াদবটাও দাবি করছিল নবতির টয়লেটের ভেতরে ও পয়রা মরছে মেথর দিয়ে ওরে টেনে টেনে উঠানো লাগছে তাই আমার নবীর সাথে বেয়াদবি করলে ওর সাথে ছাড় নাই চিল্লায় বলো ঠিক শেষ নবী ওনার পরে নবী নাই ওনার পরে নবুতির দাবি করলে ওর খবর আছে চিল্লায় বলেন ঠিক কিনা এই আল্লাহ বললেন তিনি হলেন খা যেমন নবী কিন ওনার পরে আর কোন নবী নাই আমার নবী বলছেন লা নবিয়া বাদি ওলা রাসূল আমার পরে কোনো নবী নাই আমার পরে কোনো রাসূল নাই তবে লাউ কানা বাদি নবিয়ুন লা কানা আমার আমার পরে নবী হওয়ার যোগ্যতা যদি কারো থাকে আমার ওমরের ওই যোগ্যতা আছে প্রভু তুমি বলেছো রাসূল দেবে না বলো দেবে না ওমো বলো দেবে না হামজা তারিখ খালি জয় সমর প্রভু তুমি বললেছ রাসুল দেবে না বললনী দেবে না অম বললনী দেবে না হামজাদারি খালি দেবী জয় সমর প্রভু তুমি বললেছ রাসূল দেবে না রাসূল দেবে না এই কথাটা কা আমার নবীর পরে আর কোনো রাসুল তিনি দিবেন না তিনি শেষ নবী তিনি আর ক্ষীর নবী সুবানলা পড়ে। আবার মুসলিম শরীফের বর্ণনায় বিশ্বনবীর চমৎকারে খাদিজ বললেন যিনি বললেন মাসালি ওয়া মাসালুল আম্বিয়া ইমেন কাবেলি ক্যা মাসালি রজলিন বানা বাইতান আমার দৃষ্টান্ত আর আমার আগের সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির মতো যেই ব্যক্তি একটি ঘর বানিয়েছে কি বানিয়েছে চমৎকার চোখ খাতানো সৌন্দর্য যদি এক হ এই ঘরের ভুল ধরার মতো কোনো ভুল নাই এত ডিজাইন এত ইন্টেরিয়ার ডিজাইন করেছে লোকজন যেই আসে দেখে বলে বাহ বাহ দেখে কি বলে বাহ বাহ এত সুন্দর ঘর পুরো ঘরে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া সেটা হচ্ছে ঘরের এক জায়গায় ইটের গাঁথনি গাঁথুনি দিতে যে এক জায়গায় একটা ইট পরে নাই ওই জায়গা দিয়ে ফাঁকা শীতের ঠান্ডা বাতাস ঢুকে সুবানলা করতে পারলেন না বিষ্ণু বললেন আমার দৃষ্টান্ত আর সব নবীদের দৃষ্টান্ত ওই ব্যক্তির ঘর বানানোর মতো যে ব্যক্তি সুন্দর ঘর বানালো তার ঘর যেই দেখে সে বাহবা বলে কোনো ভুল নাই কোনো খুঁত নাই একটা জায়গা ছাড়া দেখা গেল এক জায়গা ইটের গাঁথুনি পড়ে নাই একটা ইটা নাই বিশ্বনবী বললেন আনাল্লাবিনা আমি হইলাম ওই ইটা আমার ওই জায়গায় সেট করে দিলে পুরো ঘরটারে পরিপূর্ণ করে দিবে কে তাই আমি ছাড়া এই পৃথিবী অসম্পূর্ণ অপূর্ণাঙ্গ যখনই আমি এসেছি গোটা বিশ্ব পূর্ণাঙ্গ হয়েছে ঠিক কিনা